মাশাআল্লাহ, good size, it's not bad. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি fishing করতে ডারসেট। এইটা হচ্ছে ওমানের অনেক পুরাতন শহর, এটার নাম হচ্ছে রুই। এবং আমরা যাচ্ছি একটি রেস্টুরেন্টে যেখান থেকে আমরা শর্মা নেব। শর্মা রেডি আছে? 6টা শর্মা দেন আমাকে, আর এক্সট্রা কাঁচামরিচ দিয়ে দিন কিসের মধ্যে, ওকে? এখানে শর্মাগুলো অন্যান্য বাকি শর্মাদের চাইতে কিন্তু একটু ভিন্ন টেস্ট, তাই আমরা অনেক দূর থেকে আসলেও কিন্তু এখান থেকে শর্মা নিই। কিতনা ভাই, কি অবস্থা, ভালো আছেন? এক রিয়াল 800 না? আচ্ছা ঠিক আছে, ওকে। বাকি শর্মাগুলো হচ্ছে এরকম জুসি না, সফট, অন্যগুলো কিন্তু এরকম না, অন্য বাকি শর্মাগুলো এরকম না, খুবই টেস্ট এগুলো। আকি রেস্টুরেন্টে আসলাম, এখান থেকে দুটি চা নিচ্ছি আমরা। ওকে, শুক্রিয়া। আমি এখন চলে আসলাম, কিছু সীমা মাছের বড়শি নিতে হবে আমাকে। এটা 3 পিস না? এগুলো 3 পিস। আর এখানে কত? 250 গ্রাম। ওকে। خلي ولي سيارة. كيف الحال بدر؟ كيف صحتك؟
كيف صح؟ زين مرتاح.
الحمد لله طيبين؟
وين انت؟
موجود. চলে আসলাম আমাদের সেই fishing স্পটে, এখানেই fishing করবো এখন। আমি এটিকে রেডি করে দিচ্ছি। এদিকে আমি ওয়েটটি লাগিয়ে দিচ্ছি, এরপর আমি ওই পাশে মেন লাইনটি লাগিয়ে দিব। আমি আমার ওয়াইফেরটা রেডি করে দিলাম, এখন আমারটা রেডি করতেছি আমি। এটি হচ্ছে আমারটা রেগুলার যে রডটি আমি ইউজ করি মেগা ফোর্সের ওই রডটা। আমি লোটা ইউজ করব। মেইন লাইনের সাথে আমি এখানে জয়েন করে দেব। এরপর আমার লোর রেডি। আর এই লাইনটি হচ্ছে একদম পাতলা, অনেক দূরে যাবে আজকে, কারণ এটি হচ্ছে 25 LB। আমি এমনি 40 LB line use করি, ডিপ সমুদ্রে গেলে 40 LB use করি, আর এখানে আমি 25-20 LB use করি।
Give me, I will show you how to do this. Give me your rod, give your rod. Allah. Please bring it here, okay? Open your bailam. This is called bailam, okay? خلاص بس هذا شكل بس throw. شوف بس
Okay.
بس this is very simple, okay? Close your bailam. بس pull it up. If you got any fish now, pull it, خلاص finish.
واحدة صغيرة.
Okay, what's your good name?
Okay. Zakaria.
Zakaria. Okay, thank you, Zakaria. 7 is 241.
4,
742. Okay?
4, 45.
Not 45, it's 42.
42.
Hmm?
No, where are going? Where are going?
Ask to Hamza, where are you going?
Money!
So open لا.
Yeah, open, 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 open here. Okay. Bismillah. অনেক দূরে গেছে মাশাআল্লাহ। এখন আমি অ্যাকশন দিব। অ্যাকশন মানে শুধু ঘোরাতে হবে, জাস্ট এইটুকু। ওই ধরছে একটা আমার, মাশাআল্লাহ। কি মাছ দেখি এটা, মাশাআল্লাহ, good size, it's not bad. আমরা নর্মালি কিন্তু সারফেসের মধ্যে, শোর ফিশিংয়ের মধ্যে এত ফাস্ট জলদি জলদি পাই না আমরা মাছ। মাশাআল্লাহ, খারাপ নয়, কেটে ফেলতে হবে এখানে, আমার এগুলো ফাঁসে ফেলছে। এটা চেরা জিজ্ঞেস করতেছে আমাকে যে ভাই আমরা মাছ পাচ্ছি না, আপনি আসা মাত্র পেয়ে গেলেন, একটু ওদেরকে একটু ইয়া দেওয়ার জন্য কীভাবে ধরতেছে আমি একটু বলার জন্য। আমি বলছি কি মাছ ধরবে সেটার উপর ডিপেন্ড করে কোন বড়শি ইউজ করবে। আজকের মতো fishing এখানেই শেষ, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।